তাহলে আসুন জেনে নেওয়া যাক যে Blast যে মেইন কাজটি ছিল, আমরা যে বলেছিলাম যে basic local alignment search tool, তো সেই অ্যালাইনমেন্ট আসলে দেখতে কেমন হয়। তো আমরা যদি ডিসক্রিপশন থেকে আমরা এসেছিলাম হচ্ছে গ্রাফিক সামারিতে, তো গ্রাফিক সামারি থেকে যদি আমরা অ্যালাইনমেন্টে এখানে ক্লিক করি তাহলে এরকমভাবে আসবে এবং আমরা দেখতে পাচ্ছি যে একটি, এটি হচ্ছে আমাদের কোয়েরি, মানে আমরা যেই সিকোয়েন্সটি দিয়েছিলাম, আর এটি হচ্ছে আমাদের সাবজেক্ট, যে এইটার সাথে মিল পেয়েছে, যে সিকোয়েন্সটির সাথে মিল পেয়েছে সেই সিকোয়েন্সটি দেখাচ্ছে। তো এরকম করে আমরা দিয়েছিলাম দশটি বা একশোটি, এরকম করে এখানে আমরা দেখেছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, মানে এখানে কোনো মিউটেশন নেই। তো পরের পরবর্তীতে আমরা দেখেছিলাম যে ওয়ান পার্সেন্ট অমিল রয়েছে বা নাইনটি নাইন পার্সেন্ট মিল আছে, আর বাকি এক পার্সেন্ট অমিল রয়েছে। সেই অমিলগুলি আমরা আসলে এখান থেকে, বা সেই অমিল মানে কি, অমিল মানেই হচ্ছে একটি মিউটেশন, মানে এখানে একটা সিকোয়েন্সের বা একটা জায়গার একটা নিউক্লিওটাইডের সাথে আরেকটা নিউক্লিওটাইডের মিল নেই, সেই অমিল বা একটা নিউ আমরা এখান থেকে এই পেয়ারওয়াইজ সার্চের মাধ্যমে আমরা এখান থেকে আমরা এর মিউটেশনটি আইডেন্টিফাই করতে পারি। তো আসলে আমরা যদি মিউটেশনটি দেখতে চাই যে এই অমিলটা কোথায় ছিল, তাহলে আমাদেরকে যেতে হবে এই যে পেয়ারওয়াইজ, এই পেয়ারওয়াইজ অ্যালাইনমেন্ট থেকে যদি আমরা pairwise with dot for identities এখানে যদি আমরা ক্লিক করি, আমাদের একটু টাইম দিতে হবে, এই যে আমাদের চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমাদের সাবজেক্টের সাথে যেখানে যেখানে মিল আছে সেখানে সেখানে ডট দিয়ে দেওয়া আছে, এবং যদি সাবজেক্টের সাথে কোথাও মিল না থাকে তবে ওই ওখানে যে কি অমিলটা হয়েছে সেটা আমরা দেখতে পারবো। তো এখানে আমরা দেখলাম যে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, এখানেও আমরা দেখছি যে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, কিন্তু এইখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে আমরা বুঝতে পারবো যে এই জায়গাটি যে আমাদের কুয়েরিতে ছিল এই সিকোয়েন্সটি এবং নিচের সিকোয়েন্সে সব জায়গায় মিল আছে, শুধুমাত্র এই যে এ, এখানে যদি হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতো তাহলে নিচেও একটি এ থাকতো এবং এখানে একটি ডট দেখা যেত, কিন্তু এখানে এ নেই, এর পরিবর্তে এখানে আছে জি, যে কারণে হচ্ছে আমরা বুঝতে পারছি যে এখানে একটি মিউটেশন হয়েছে। তো আমরা এভাবে পেয়ার ওয়াইজ, মানে এটা কিন্তু মাল্টিপল সিকোয়েন্স অ্যালাইনমেন্ট না, একটা সিকোয়েন্সের সাথে আর একটা সিকোয়েন্সকে জোড়া জোড়া করে তারপরে এখানে সার্চ করা হয়েছে এবং সেখান থেকে আমরা একটি মিউটেশন দেখতে পারলাম এবং সেখানে আমরা আরও একটি মিউটেশন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা আমরা ডিসক্রিপশন থেকে দেখেছিলাম নাইনটি নাইন পয়েন্ট সামথিং এর বাইরে অমিল নেই, এই জন্য হচ্ছে এখানে একটা করে একটা করে নিউক্লিওটাইডের সিকোয়েন্সে একটা জায়গায় শুধুমাত্র মিউটেশন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এভাবে কিন্তু এই পেয়ার ওয়াইজ অ্যালাইনমেন্ট সার্চের মাধ্যমে আমরা Blast টুলটির মাধ্যমে আমরা একটি মিউটেশনকে খুঁজে বের করতে পারি। তো আশা করি আপনারা ব্লাস্টকে কিভাবে ব্যবহার করতে হয় এবং ব্লাস্টের মাধ্যমে কিভাবে একটি জিনের মিউটেশনকে বা দুইটি একটি দুইটি জিনের মধ্যে যে মিউটেশন আছে কিনা এটাকে কিভাবে খুঁজে বের করতে হয় আপনারা এই এরই মাধ্যমে শিখে গেলেন। তো ব্লাস্টকে আমরা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আর আরও অ্যাডভান্স লেভেলে আমরা ব্লাস্টকে শিখতে পারি। এতক্ষণ যেটি আমরা দেখলাম সেটি হচ্ছে অনলাইনের মাধ্যমে আমরা একটি সার্ভার ব্যবহার করে আমরা Blast টুলটি ব্যবহার করলাম, এবং এই Blast টুলটি অফলাইনেও ব্যবহার করা যায়। নেক্সট জেনারেশন সিকোয়েন্স অ্যানালাইসিসের সময়, আমরা যেটাকে এনজিএস বলে থাকি, এনজিএস অ্যানালাইসিসের সময় সেটা অফলাইনেও করা যায়, কিন্তু সেটি উইন্ডোজে হয় না, সেটি আমরা লিনাক্স অপারেটিং সিস্টেমের মাধ্যমে খুব সহজে এটি করে ফেলতে পারি। তো আশা করি আপনারা সবাই Blast কিভাবে কাজ করে, Blast কী রকম বা Blast দিয়ে আমরা কি কি করতে পারি অনেক কিছুই আপনারা শিখে গেলেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমরা নেক্সট আমাদের নেক্সট যেই লেকচারটি হবে সেটি হবে মাল্টিপল সিকোয়েন্স অ্যালাইনমেন্টের উপরে। তো সেটি জানতে চোখ রাখুন Biology Boost সাথে এবং সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।